এক গৃহবধূর বাড়িতে তার পীর সাহেব মেহমান হিসেবে বেড়াতে এলেন। খাওয়ার সময় হলে দস্তরখানায় বসে তিনি ভাবতে লাগলেন কিভাবে তার মুরিদের সংখ্যা বাড়ানো যায়। মুরিদের সংখ্যা বৃদ্ধি হলে মুনাফা বেশি, অর্থাৎ বেশি বেশি আয় রোজগার হবে। হঠাৎ করে সেই পীর সাহেব একটা লাঠি নিয়ে ছুটতে লাগলেন। একবার এদিকে ছুটছেন, আবার ওইদিকে ছুটে যাচ্ছেন। হাতে লাঠি দিয়ে মাটিতে জোরে আঘাত করছেন আর বলছেন, খবিস দূর হ, এখান থেকে দূর হ, বের হ এখান থেকে নাপাক। এরপর হাঁপাতে হাঁপাতে এসে আবার খেতে বসলেন। মুরিদ বললেন, কি হলো মিয়া সাহেব, এমন করছেন কেন? পীর সাহেব বলল, কাবাঘরে কুকুর ঢুকে পড়েছিল, বের করে দিয়ে আসলাম। আর বেশি কিছু বলেননি পীর সাহেব। মাথা নিচু করে খাবারের অপেক্ষায় বসে রইলেন। মুরিদ ভাবল, পীর সাহেব বেশ কামেলদার হয়ে গেছেন মনে হচ্ছে, পরীক্ষা করা দরকার। গৃহবধূটি ছিল খুব বুদ্ধিমান। এবার পীর সাহেবকে পরীক্ষা করতে শুরু করল। গৃহবধূ পীর সাহেবের সামনে ভাতের প্লেটটি এনে রাখলেন। পীর সাহেব ভাতের প্লেট সামনে নিয়ে বসে রইলেন। ভাত মুখে দিচ্ছেন না, হাত গুটিয়ে চুপচাপ বসে রইলেন তিনি। অনেকক্ষণ এভাবে কেটে যাওয়ার পর গৃহবধূ এসে বলল, কি মিয়া সাহেব, ভাত খাচ্ছেন না কেন? পীর সাহেব বললেন, তরকারি দিচ্ছেন না যে, তরকারি ছাড়া কি ভাত খাওয়া যায়? এবার মুরিদ বলল, মিয়া সাহেব, অত দূরে কাবা শরীফের কুকুর ঢুকে গেছে তা দেখতে পেয়েছেন, অথচ আপনার সামনের প্লেটে ভাতের নিচে তরকারি রাখা রয়েছে তা দেখতে পেলেন না। পীর সাহেব মুরিদের কৌশল বুঝতে পারলেন। তিনি অত্যন্ত লজ্জিত হয়ে আর কিছু বলেননি। হে আমার দিনী বন্ধুরা, আপনি যার কাছে মুরিদ হচ্ছেন সে কি ভণ্ড না সত্যিই কামেলদার, তা অবশ্যই যাচাই করে নেবেন। ধন্যবাদ।